বিরিয়ানির এখন লেয়ারিং চলছে, সবকিছু এখানে দেওয়া হয়ে দিয়ে দিয়েছি। এখানে বিদিশ খাচ্ছে, ঋতিকা, কুট্টু কেমন হয়েছে? রাহুল
কান ভুলে গেছে সব।
Hi everyone, good morning, welcome back to my channel, welcome back to a brand new day and brand new vlog. এক সেকেন্ড, আমার মুখে কি লেগে গেছে। তো happy new year to all of you. আর আজকে কালকে রাতে আমি মায়ের কাছে এসেছি। আজকে হচ্ছে চার তারিখ, জানুয়ারি মাসের চার তারিখ, আর এখন বাজে সকাল সাড়ে নটা। আজকে হচ্ছে আমার ভাইয়ের জন্মদিন, শুভ জন্মদিন। তো তোমরা সবাই ওকে বার্থডে উইশ করো, ও যেন অনেক বড় হয়, অনেক ভালো থাকে। আমিও এটাই চাই, সবাই এটাই চায়। তো আমি মায়ের কাছে কাল রাতে এসেছি, তো বলতে পারো জানুয়ারি মাসের ফার্স্ট বড় ব্লগ আমার এইটা। বাকি তিন দিনের ব্লগটা আমি শর্টস সে করেছি, সেটা আমি তোমাদের সাথে শর্টসে শেয়ার করে দেবো। বাট বড় ব্লগ জানুয়ারি মাসের আজকে থেকেই করছি। তো চলো কি করি কি না করি আগে তোমরা দেখতেই পাবে। আর আজকে আমি স্পেশালি বিরিয়ানি রান্না করব ভাইয়ের জন্য, আরো অনেকেই আসবে। তো চলো এখন ব্লগটা স্টার্ট করি। I hope তোমাদের আজকের ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। গোল্ডি কই? গোল্ডি ঠান্ডা পড়েছে। এখানে মেসো বসে খবরের কাগজ পড়ছে। এখানে দিদা কি করছে? লুচি, দিদা লুচি করছে, মানে আটা আর কি মাখাচ্ছে। আর এখানে দেখো আমাদের ভোমলা বসে। ভোমলা চলো চলো ওঠ, চ চল, যাবি নিচে? যাবি নিচে? যাবি? চলো চেনটা নিয়ে আসি। চেনটা কই? নিয়ে আসি চেনটা। সব খাবারের প্রিপারেশন চলছে। এখানে হচ্ছে বিরিয়ানির চিকেনটা ম্যারিনেট করা আছে, তবে সেই জন্য পাতুরি ম্যারিনেশন করে রাখা হয়ে গেছে। আর এখানে চিকেন চাপটা আছে, কিন্তু এটা খুব ভারী, ওঠাতে পারছি না। আর এখানে মা, মাসি, ও মা এদিকে দেখো, হ্যালো বলে ডাক্তার মাসি, মাসি ব্যস্ত, মাসি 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 এখন ছেলের জন্মদিনের প্রিপারেশন চলছে। আমাদের এখানে এখন চালটা, বিরিয়ানির চালটা রেডি হচ্ছে। এখন খুলে দেখো তো হয়েছে কি, দেখি।
একটু দেখ, একটু দেখ এটা
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। না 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 হয় না, এখানটা এখনো শক্ত আছে। আশি আশি পার্সেন্ট হবে।
বেশি করলে আবার তো নেটে যাবে।
চিকেন চাপটা দেখাতে পারছিলাম না, এখন দেখিয়ে দিচ্ছি। এই যে এইটা তোলো। হ্যাঁ এ দেখো এখানে চিকেন চাপের প্রিপারেশন হয়ে গেছে। চারিদিকে আজকে হুল্লোড়। বাই the way এইটা আমাদের নিচে রান্নাঘর, এটা দেখিয়েছি, এটা দেখিয়েছি, এগুলো সব দেখানো হয়ে গেছে। এটা আমার নিচে রান্নাঘর, এটা আমাদের, এটা এখানে খুব কম ইউজ হয়, আজকেই হচ্ছে এখানে।
আর এই দেখো, এই স্কুটিটা হচ্ছে আমার পুরানো স্কুটি, যেটা এখন ভাই চালায়, মানে এটা আমার প্রথম স্কুটি আর কি, প্লেজার। ভাই দেখো তাতে কত রকম কারুকার্য করেছে, এখানে ঘাস লাগিয়েছে। এই স্কুটিটা কিন্তু আমি প্রচুর চালিয়েছি, প্রচুর চালিয়েছি, আর এটা খুব ভালো, মানে স্কুটিটা আমার খুব ভালো সাথও দিয়েছে। বরং আমার এখনও স্কুটিটা অনেক বেশি প্রবলেম করেছে, কিন্তু এখন চলছে ঠিকঠাক। বাট এটা আমার খুব খুব প্রিয় স্কুটি, আমার ফার্স্ট স্কুটি এটা। এখন পেঁয়াজ ভাজা করতে বসিয়ে দিয়েছি, পেঁয়াজটা ভাজা হবে। আজকে পুরো দাদা বৌদি স্টাইলে বিরিয়ানি বানাবার চেষ্টা করব। বিরিয়ানির এখন লেয়ারিং চলছে, সব কিছু এখানে দেওয়া হয়ে গেছে, সব কিছু দেওয়া হয়ে গেছে, এখানেও এটা রেডি হয়ে গেছে। এবার শুধু আমি লেয়ারিং করব। বলছি ভাতটা ঢেলে দাও একজনকে। বিরিয়ানি প্রিপারেশন রেডি পুরো, এবার শুধু দমে যাবে, ডান। এবার এখন আমার কাজ শেষ, এবার বাকিরা চিকেন চাপ বসাবে, কি বসাবে না বসাবে তাদের ব্যাপার। আমার এতক্ষণ কাজ হচ্ছিল বিরিয়ানির, তো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ওপরে যাব। আমি সকালবেলা একটুখানি ব্রেকফাস্ট করেছিলাম, ওই দুটো লুচি খেয়েছিলাম অনেক দিন পর, প্রায় তিন চার মাস পর হবে, সেই পুজোয় খেয়েছিলাম, তারপর আর খাইনি। বস খেতে বস। এই কুটু, এই যে বিরিশ, ঋতিকা, এই আয় আয় দাঁড়া এখানে, এখানটা দাঁড়া চুপ করে। ও মা, মাসি বসে, মাসি বসে যাও, চলে এসো। বস বস বস।
দাও দাও প্লেট, স্টিলের প্লেট দাও, আগে স্টিলের প্লেটটা দাও। না আমি পরে খাচ্ছি, আমি আগে তুলে দিই। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, চল এই চল।
One piece দেখি, ওয়ান পিস ঠিক আছে। আইটেম আমি দেখে নিয়েছি অনেকদিন আগে।
ওমা
এতে দিয়ে দিয়েছি। এখানে বিদিশ খাচ্ছে, ঋতিকা। কুট্টু কেমন হয়েছে? সত্যি সত্যি বলবি? হ্যাঁ হ্যাঁ সত্যি করে। ওই শুভ, ঠিক হয়েছে? ভালো হয়েছে?
বিরিয়ানিটা জাস্ট ওয়াও।
ওয়াও ball,
So beautiful, so beautiful.
Looking like a wow.
এবার দে, তুই রেডি থাক, ছবি তুলবে। হ্যাঁ, একদিকে লাইটটা বন্ধ করে দেবো পারলে।
না না, হ্যাপি বার্থডে। এটা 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 বন্ধ কর আগে।
Happy birthday
কি জোরে ভাই,
happy birthday
Rahul
গান ভুলে গেছে সব। কতক্ষণ জ্বলছে রে ভাই?
happy birthday.
দাঁড়া, আগে নিবি যাক।
হাততালি।
হাততালি।
চলে না।
ছবি তুলে না, এখনো জ্বলছে, এতক্ষণ জ্বলে না।
না না, অনেকক্ষণ জ্বলবে।
কি ভাই, এ চলছে না, চলছে।
আরে রং মশলা তো,
ভাগ্য ভালো তোর, আমাদের তো জ্বলে পুচ করে নিভে যায়।
হ্যাঁ,
এ কি রে?
কি কেস?
মানে আয়ু অনেক বাড়বে।
ঠিক আছে চলো কেক কাটিং।
কেটে দিয়েছি তো কতবার।
হ্যাঁ।
আমি এই সবে জাস্ট ফিরলাম, ফিরে ফ্রেশ হলাম। এখন আজকে ক্লাসেও যাওয়ার ছিল, কিন্তু ক্লাসে যেতে পারিনি, কারণ আমি এই ফিরেছি। আর এখন দেখে নাও নটা দশ বেজে গেছে। আজকে সাড়ে আটটা থেকে ক্লাস থাকে। তো এই জাস্ট ফিরলাম।
অ্যাকচুয়ালি আমার এখন আসার কথা নয়, এখন টুবাইরই আমাকে আনতে যাওয়ার কথা ছিল, কিন্তু ও নিজেই জাস্ট এই মাত্র ফিরেছে। এখন মানে ওদের অনেক কাজেরও প্রেশার রয়েছে ওই কারণে। তো যাই হোক, আমি এখন ফিরে ফ্রেশ হয়েছি। এবার আমি একটু ব্লগটাও এডিট করবো, তার আগে আমাকে ফোনটা চার্জ দিতে হবে, ফোনে একটুও চার্জ নেই। আর আজকে তো ভাইয়ের জন্মদিন খুব ভালো, মানে দারুণ কাটলো। এবার আমার আজকে না সকাল থেকে একটুখানি হালকা মাথাটাও একটু টিপ টিপ করছিল, কারণ কদিন ধরে একটু ঠান্ডা লেগেছে এদিক ওদিক ঘুরে। তো যাই হোক, এখন আমি একটু ব্লগটাও এডিট করবো, তার আগে আমাকে ফোনটা একটু চার্জে দিয়ে নিতে হবে।